যারা উদ্যোক্তা হবেন, যারা নতুন খামার করবেন, দেশ বিদেশ থেকে আকাঙ্ক্ষা করছেন খামার করবেন, এবং যারা পুরোনো খামারি আছেন তাদেরও ভালো গাভীর অভাব আছে, গাভী খুঁজছেন, আসুন আপনারা জাকের ডেইরি ফার্মের দু চারটা গরু না, দু চার দশটা গরু না, জাকের ডেইরি ফার্ম সবসময় বরাবর থাকে বাংলাদেশের গরুর মেলা এবং বাংলাদেশে গরুর হাট। বাংলাদেশে জাকের ডেইরি ফার্ম এখনো যেটি গরু আছে 50টা হাট মিলেও এতগুলো গাভী পাবেন না। 50টা বাংলাদেশে 50টা হাট মিলে এতগুলো গাভী পাবেন না। জাকের ডেইরি ফার্ম মালিক এই গরুটা ভালো বেচুম না, এই গরুটা খারাপ আপনাদের কাছে বেচুম না। আপনারা যেইটা ভালো লাগে, যেই গাভীটা আপনাদের পছন্দ হয়, এখান থেকে আপনারা এই শত শত গাভীর মাঝখানে এই গরুর মেলার থেকে, গরুর হাটের থেকে আপনারা বেছে নিতে পারবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি বিখ্যাত জাকের ডেইরি ফার্ম। জাকের ডেইরি ফার্মে আপনারা জেনে থাকেন যে বরাবরই অনেক সময় গরুর মেলা হয়ে থাকে, তো আজও তার ব্যতিক্রম না। আমরা কথা বলবো জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দেশবাসীর দোয়া।
বেশ কিছুদিন পর আবার আসলাম, মাঝখানে একটু গ্যাপ গিয়েছে। তো সব মিলে সর্বোপরি খামার নিয়ে, জীবনযাপন নিয়ে কেমন সময় কাটতেছে আপনার?
প্রিয় দেশবাসী ও বাংলার খামারি ভাইয়েরা, যারা নতুন নতুন উদ্যোক্তা হবেন, যারা দেশ নিয়ে ভাবছেন, যারা দেশ নিয়ে চিন্তা করছেন, সবাইকে নিয়ে, সবাইকে সামনে রেখে সর্বপ্রথম আপনাদেরকে সালাম জানিয়ে শুরু করতে চাই। প্রিয় ভাইয়েরা, বাংলার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়াইছি জাকের ডেইরি ফার্মে, নিজে থেকে কথা বলছেন, হারিয়ে যাওয়া প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটা বুলডোজার দিয়া মিশিগার করে দিয়েছিল, সেই জাকের ডেইরি ফার্ম আজ হয়তো একটু দূরে, আজ হয়তো কষ্টের মাঝে, তবু দাঁড়িয়েছি জাকের ডেইরি ফার্মের পতাকা নিয়ে। এই জাকের ডেইরি ফার্ম এখন সানাঘাট, খারাকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ নামক একটি জায়গায়। এখান থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এখান থেকে দাওয়াত দিচ্ছি, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, যারা উদ্যোক্তা হবেন, যারা নতুন খামার করবেন, দেশ বিদেশ থেকে আকাঙ্ক্ষা করছেন খামার করবেন, এবং যারা পুরোনো খামারি আছেন তাদেরও ভালো গাভীর অভাব আছে, গাভী খুঁজছেন, আসুন আপনারা জাকের ডেইরি ফার্মের দু চারটা গরু না, দু চার দশটা গরু না, জাকের ডেইরি ফার্ম সবসময় বরাবর থাকে বাংলাদেশের গরুর মেলা এবং বাংলাদেশে গরুর হাট। বাংলাদেশে জাকের ডেইরি ফার্ম এখনো যেটি গরু আছে 50টা হাট মিলেও এতগুলো গাভী পাবেন না। 50টা বাংলাদেশে 50টা হাট মিলে এতগুলো গাভী পাবেন না। তাই আপনারা সব পদের গাভী, শত শত গাভীর মাঝখান দিয়া আপনাদের রুচি সম্বন্ধে আপনাদের আশা আকাঙ্ক্ষা মতো গাভী ক্রয় করতে পারবেন। আপনাদের ইচ্ছা এমন না যে আমি একজন জাকের ডেইরি ফার্ম মালিক, এই গরুটা ভালো বেচুম না, এই গরুটা খারাপ আপনাদের কাছে বেচুম না। আপনারা যেইটা ভালো লাগে, যেই গাভীটা আপনাদের পছন্দ হয়, এখান থেকে আপনারা এই শত শত গাভীর মাঝখানে এই গরুর মেলার থেকে, গরুর হাটের থেকে আপনারা বেছে নিতে পারবেন, সেটি আপনাদের বেনিফিট। আর এখানে প্রত্যেকটা গরু সুস্থ, সাফল্য এবং ভালো মানের সেটেল করা। প্রত্যেকটা গরু আপনারা যত প্রকারের ভ্যাকসিন দেওয়া আছে, কৃমিনাশকের ডোজ দেওয়া আছে, আপনারা আরামে গরু নিবেন, যেভাবে নিবেন আপনার বাসায় গিয়ে সেইভাবেই থাকবে। আর আমি একজন সচেতন খামারি, একটা গরুর কি কি প্রয়োজন, কি কি দরকার সেটা আমি জানি।
এখন মোটামুটি কতগুলো গরু রয়েছে আপনার খামারে?
আপনারা দেখছেন তাও তো 300, 350 থেকে 400 গরু আছে, 400-র মতো গরু এখনো খামারে উপস্থিত।
তা আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি সবগুলোই কি গাভী গরু
সবাই গাভী, আমি কি ষাঁড় গরু পালি না,
না বকনা আছে কিনা?
বকনা আছে, কিছু বকনা আছে, তাও মনে করেন গাভী হওয়ার পথে।
কিছু বকনা আছে। আচ্ছা,
আর বকনা আছে খুব হাই মানের বকনা, যা বাংলাদেশে খুঁজে পাবেন না, পাওয়া মানে কঠিন, মানে পাবেন না।
তা আমরা
ঐতিহ্যবাহী খামার, ঐতিহ্যবাহী জিনিস, যেমন জাকের ডেইরি ফার্ম বাংলাদেশ সুনামধন্য একটা প্রতিষ্ঠান, তেমনি সুনামধন্য গরু। আপনার আমার এখানে প্রথম বিয়ানের গরু থেকে আপনার মনে করেন 1,60,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত গাভী আছে। 1,60,000 থেকে 5 লাখ টাকা পর্যন্ত গাভী এখানে আছে।
মানে 1,60,000 থেকে শুরু 5 লক্ষ টাকা পর্যন্ত গাভী আছে।
জি, 5 লাখ টাকা পর্যন্ত গাভী আছে।
1 লক্ষ,
আপনার 14 লিটার দুধের থেকে 30 লিটার দুধের পর্যন্ত গাভী বর্তমান আছে, 30 লিটার পর্যন্ত।
যে এই যে 1,60,000 যেগুলো বললেন, সেগুলো কি প্রথম বিয়ের নাকি দ্বিতীয় বিয়ের?
প্রথম বিয়ান, প্রথম।
প্রথম বিয়ের।
আমার দ্বিতীয় বিয়ানে গরু খুব কম।
আচ্ছা,
আস্তে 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 দিকে
ম্যাক্সিমাম প্রথম বিয়ের।
জি, হয়তো দুই একটা থাকতে পারে দ্বিতীয় বিয়ান, আর সব প্রথম বিয়ানের।
আচ্ছা,
কারণ হইল এই প্রথম বিয়ানের গরুগুলা মনে করো যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য ভবিষ্যৎ। আজকে 20 লিটার, আগামী ভোগে 30 লিটার। আজকের ভোগে আজকে মনে করো 20 লিটার, 30 লিটার, কালকে এটা 40 লিটার।
যে অনেকে বলে থাকে যে প্রথম বিয়েন যেগুলো সেগুলো নাকি শুরুতেই 25-30 লিটার দুধ দেয় না, এগুলো নিয়ে একটু বিভ্রান্তি থাকে, এগুলো নিয়ে আপনার মতামতটা কি বা আপনার সাজেশনটা কি?
এই যে আপনাদের দেখাই, মানুষ বোঝে না বিদায়, জানে না বিদায়, তার নাই, সে কই থেকে বলবে, ঠিক বলবে কই থেকে? এই গাভীটা মনে করো 28-30 লিটার দুধ আছে, এই গাভীটা মনে করো 25-26 লিটার দুধ আছে, ওইটা মনে করো 20 থেকে 25 লিটার দুধ আছে প্রথম বিয়ান। এই যে দোয়াচ্ছে প্রথম বিয়ানে গরু, তো বুঝছেন, এইটা 25-এর উপর হবে। ওই যে পাশে একটা গরু, ওই যে পাশের গরুটা 30-এর উপর আছে প্রথম বিয়ানের।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সব অসাধারণ গাভী জাকের ডেইরি ফার্মে সব প্রথম বিয়ের।
তবে একটা গরুর মনে করো দুধ থাকতে হইলে ওর বডি থাকতে হবে, ওর ওজন থাকতে হবে, ওর ওয়েট থাকতে হবে, ওর জাত জিন থাকতে হবে। আপনি ক্যামেরা লাগু পাইবেন না। মানুষ তো মনে করেন হাঁটায়, ওইটা করে সেটা করে, কত পাহাড়ে কত পাহাড়ে গরু দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কথা ভাই,
আমি ওইটা করতে রাজি না। আর দয়া করে আপনারা জুম করবেন না, যা আছে তা যেন দেখতে পারে মানুষ, যেন ধোকা না খায়।
হ্যাঁ একদম ওই অরিজিনালি।
একে বাস্তব যেখানে যেটুকু আছে ততটুকুই আপনারা দেখাবেন। কারণ এখন মনে করেন বয়ে বয়ে হাসি, 2 লাখ টাকার গাভি তৈরি করে হয় 5 লাখ টাকার গাভি এত বড় হয়ে যায়। ওইভাবে মানুষ মনে করছে বিভ্রান্তি হয়।
আচ্ছা ভাইয়া, আরেকটা কথা একটু জানতে চাচ্ছি, অনেকে আমাকে বলে আর কি যে জাকের ডেইরি ফার্মে একটু দাম বেশি বলে, এটা নিয়ে আপনার মানে
এই জন্য আজকে অপশন রয়ে গেছে 1,60,000 থেকে 5 লাখ টাকা।
আচ্ছা
আসুন, কেন দাম?
জাকের ডেইরি ফার্মে গরুর দাম কেন? অপশন ঠিক আছে, ভালো জিনিসের ভালো দাম হবে। আপনার যদি মনে করেন আপনাদের ছাগল পাল্লা গাভীর দুধ খাইতে চান তাহলে সমস্যা। আমি যখন ছাগল পালছি 5 কেজি 6 কেজি 7 কেজি পর্যন্ত আমি ছাগলের দুধ পাইছি। আর বাংলাদেশে
হ্যাঁ, আপনার সেই বিখ্যাত ছাগলগুলোর কথা কিন্তু মনে পড়ে এখনো।
আপনারা দেখছেন আমার ছাগল যা বাংলাদেশে বিরল ছিল, 5-7 কেজি দুধ আপনাদের সামনে দোয়াই দিয়ে দেখাইছে।
হ্যাঁ, ছাগলগুলো কি নেই এখন?
ওই ছাগল ভাই আর নাই, সব লুট হয়ে গেছে। চারতলার উপরে ছিল ছাগল, রশি বাইন্ধা বাইন্ধা ফালাইতে হইছে, যার যেমন মন চাইছে নিছে, যাক বাংলাদেশের মানুষই খাইছে, লুট করছে অনেক কিছু, যাক বাংলাদেশের মানুষে খাইছে, বাংলাদেশের মানুষে নিয়ে পালতেছে, হারায় যাব। তবে দুঃখের সহিত কি বলবো, বলবো একটু পরে। আপনারা আবারও দাওয়াত দিলাম, আপনাদের যদি কেউ প্রয়োজন হয় মেলায় আসুন। জাকের ডেইরি ফার্মে মেলা আছে, গাভীর মেলা, জাকের ডেইরি ফার্মে গরুর হাট, যা 50,000 হাটের গরু এই যে এই ফার্মে হয়। আপনার এক এক করে দুধ দোয়া আপনাদের মনের মতন পছন্দ করে গাভী নিতে পারবেন সেই জাকের ডেইরি ফার্ম।
আচ্ছা, ক্রেতাদের জন্য বিশেষ কোনো ছাড় আছে কিনা গরু মেলা উপলক্ষে, জাকের ডেইরি ফার্ম মেলা?
জি, ছাড়ের মধ্যে ছাড় আছে, বেশি যতক্ষণ আছি ছাড় দেব। ছাড়ের মধ্যে ছাড় আমি পারবো না যে ওই যে অনেক ক্যামেরা বলে 20,000 টাকা ছাড়, 10,000 টাকা ছাড়, 50,000 টাকা ছাড়, ভাই আমি ছাড় ছুট দিতে পারবো না। তবে আপনাদেরকে মনে করেছে আমি এটা পারবো, ভালো মানের ভালো জাতের গরু দিতে পারবো, যেটা ন্যায্য দাম, ন্যায্য দাম সেটা আমাকে দিতে হবে। এখান থেকে আপনাদের যত সম্মান করা যায়। ভাই আমি ছাড় ছাড় দিতে পারবো না, 20,000 50,000 ছাড় যারা ব্যবসা করে তারা দিতে পারে। আমি তো খামারি, আমি চাবো না একটা খামারি ধ্বংস হোক, আমি চাবো না একটা খামারি অবস্থানে যাক। এই দুধগুলা প্রত্যেকটা গাভীর জন্য দুধ মাপা হয়, প্রত্যেকটা গাভীর জন্য নোট করা হয়। এই যে দুধ মাপছি, আপনাদের আমার জানতে হবে আমার গাভীরে কতটুকু দুধ হচ্ছে, তারপর আপনি ক্রেতার সাথে কথা বলবেন।
আচ্ছা, আর একটা কথা যেটা জানতে চাচ্ছি, অনেক প্রবাসী ভাই আমাদের কাছে ফোন দেয়, তারপরে দেশে যারা নতুন উদ্যোক্তা হতে চায় তারা ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আমরা জাকের ডেইরি ফার্ম ভিজিট করতে গিয়ে ভাইয়ের কোনো পরামর্শ পাবো কিনা।
দেখেন আপনারা ভালো করে জানেন, এই দেশের খামারিরাও জানে, টেকনাফ তিল্লা পর্যন্ত একসময় দৌড়ে গিয়া লক্ষ লক্ষ খামারি আমি তৈরি করেছি। আমি তো মরে গেছিলাম, মেরেই ফেলছিল।
বেকু দিয়া স্টিম চালায়া মেরে ফেলছিল, গরুর পেটেতে বাচ্চা বন্ধ বার করে ফেলছিল। আপনারা জানেন, আমি বাংলাদেশের নাগরিক, আমার শত শত গরু বেকু দিয়ে হাত পা ভেঙে ফেলছিল, এটা আপনারা জানেন, লুটপাট হয়ে গেছিল। আমি শুধু যাদের খামারি বানাইছি, যারা আমাকে আমি কল্পনা করতে পারি না, জানতে পারতাম না এত প্রিয় মানুষ বাংলাদেশের হৃদয় জুড়ে আমি আছি, যাদেরকে শিখাইছি, সবাই কাঁদছে। কেউ বলছে আঙ্কেল আপনি ভেঙে যায়েন না, আমি বিদেশ থেকে আমি যে 1 কোটি টাকা থুবাইছি, আমাদের 50 লাখ টাকা আছে, আপনাকে দিয়ে দেবো, চিরজীবন চাবো না, আপনি দাঁড়ায় থাকেন, আপনাকে বাংলাদেশে ফিরে দেখতে চাই। এই প্রবাসীরা বলছে আঙ্কেল আমার 10 লাখ টাকা আছে, 20 লাখ টাকা আছে, আপনি নিয়ে যান, আপনি দিয়েন না, তবু আপনি বাংলার মাটিতে বেঁচে থাক, আমরা আপনার দেখতে চাই, আপনি ভেঙে যায় না। লক্ষ লক্ষ মানুষ এই বাংলাদেশের খামারিরা জায়গা দিবে, টাকা দিবে, তারপরে আমাকে বাঁচায় রাখবে। এই লক্ষ লক্ষ মানুষের ভালো করার, ভালো সম্পদ, ভালো হৃদয়ের স্পন্দন নিয়ে বেঁচে আছে। আর এই জন্যই বললাম যে হারিয়ে যাব, হারিয়ে না গিয়া যুদ্ধ করি দেশটাকে নিয়ে। তাই এই দেশ নিয়ে মনে করেছ যে না আমার তো যুদ্ধ করতে হবে, আমার তো দেশ তো আমার, দেশ তো আমার, দেশ তো আর মনে করো লুটে রাখার মতো লুটে রাখার না। দেশ আমরা প্রত্যেকটা কৃষক শ্রমিকের, এই দেশ 86% কৃষকের, এই দেশ বেনজির আহমদের মতন মানুষের না। আসুন দেখুন, বাংলাদেশে এই কৃষকরা, এই খামারিরা বুকে ভালোবাসা বেঁধে এই বাংলাদেশকে বাঁচানোর জন্য শিশুদেরকে মনে করেছে ভালো মায়ের দুধের পাশাপাশি গাভীর দুধ খাওয়ানোর জন্য আজকে মনে করা হচ্ছে কৃষকরা গড়ে তুলছে এই বাংলাদেশের আনাচের খামার। স্বামী স্ত্রী মিলেমিশে চাষবাস করে, দুটো চারটে করে গরু পালে। এই রাষ্ট্র তো দেশটা ওদের, এই দেশটা কৃষকের, বেঞ্জিদের মতো মানুষের না। দেখবেন কত সচিব রিটায়ার হয়ে গেছে গা, মিলিয়ন মিলিয়ন টাকার মালিক সচিবরা। এই সচিবরা দেশ গড়ে নাই, আমরা দেশ গড়ে নাই।
আজকে অনেক গ্রুপ, অনেক গ্রুপ আপনারা জানেন, যার 15 বছর আগে কিচ্ছু ছিল না, আজকে এমন 10টা 15টা করে ব্যাংকের মালিক। আজকে মনে বিদেশে বিদেশে গিয়ে অর্থনীতির মতন পাহাড় করে তুলছে। আজকে দেশের টাকা পাঠায়া, দেশের টাকা মনে করে নিয়ে শত শত বাড়ি করছে। আজকে মনে করে অনেক পিসাব সাজছেন, পিসাব সাজ্জা হিসাব করে দেখেন, এই কৃষকের, এই খামারিগ হৃদস্পন্দনের রক্ত চুষে, রক্ত কেড়ে আজকে বিদেশে গিয়া আপনারা বাড়ি করবেন, গাড়ি করবেন, বেগম পাড়া তৈরি করবেন, আমি বলবো না, না তা হইতে পারে না, আমার বলতেই হবে, আমার বলার সুযোগ দিতেই হবে। আপনারা সাংবাদিকরা দয়া কইরা কালাকে কালা বলুন, সাদাকে সাদা বলুন, আপনারা ভয় করে আপনারা কিছু বলছেন না। দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াইছে? আমরা কৃষকরা কি খেয়েছি? আমরা কৃষকরা কি লুট করেছি? আমরা কেন লুট হইলাম? আমরা কেন লুটে পাইতে পারলাম? একটা মিনিস্ট্রি যদি 1 কোটি টাকা আমার মতো মানুষের কাছে যেতে পারে, আমার কাছে নিতে পারে, দেখেন নাই হাজার হাজার মানুষকে এইভাবে মানুষের বাড়িঘর ধ্বংস করে ফেলছে, নদীর পাড় দিয়া ভেঙ্গিয়া পিলার গাইয়া লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করে নিয়ে গেছে লুটেরারা, চামচারা, মনে করে সরকারি আমলারা। জাগন কৃষকরা, জাগন, জাগন খামারি ভাইয়েরা, জাগন। আমাদের ন্যায্য, আমাদের দেশ আমরা গড়তে চাই। সুমন ভাইয়ের মতন গর্জন দিয়ে দাঁড়ান, দাঁড়ান বাংলাদেশে। এই যে বর্তমানে এমপি, এই যে মনে করে এমপি সুমন, এরকম আর 10-20টা সুমন দাঁড়ায় যাক বাংলাদেশে, দাঁড়াবে, তাহলে দেশ পরিবর্তন হবে। আজকে মনে করো কয়দিন আগে আমাদের লাইফ স্টকে মন্ত্রী আসছিলেন, দেখছেন কিভাবে লুট করছে? এই বিদেশ থেকে যত অনুদান আসছে সব খাইছে সচিব আর মন্ত্রী, সব খাইছে তার বাগনা, বাগনার নাম আসিল মাসুদ। মিলিয়ন মিলিয়ন ডলার সব লুট করছে 4-5 জন মানুষ মিল্লা। আমরা একটা কীটনাশক ট্যাবলেট পাই নাই, আমরা একটা নাপা ট্যাবলেট পাই নাই। ডাক্তার রাখছে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে, একটা ডাক্তার জিজ্ঞাসা করে নাই। 50 বছরের খামার করি, 50 বছরের ভিতরে একটা ডাক্তার আসে নাই। এই আনোয়ার ভাই তুই কেমন আছিস?
তুই যে বাংলাদেশের এই ঢাকা শহর থাকিয়া 7 টন 6 টন 7 টন দুধ তৈরি করছ, এত মানুষ শিশুদেরকে খাওয়াচ্ছ, তুই কেমন আছিস? একটা ডাক্তার বলে নাই, একটা লাইফ স্টাইলের মানুষ বসে পড়ে নাই। যা করেছি আমার উদ্যোক্তায়, আমার কষ্টের ফসল রাষ্ট্রকে দিয়েছি, আমার কষ্টের ফসল এই দেশবাসী কৃষককে দিয়েছি। দেখেন না শুরু হয়েছে রংপুরে, দেখছেন রংপুরে ক্যাম্পে এক জুয়েলারে ইরি খেতা পিড়েতে পিড়েতে দৌড়াইছে, এক জুয়েলারি এই যে ইরি খেতা দৌড়াইছে। না কৃষক ভাইয়েরা, আপনারা আইন হাতে নেবেন না, যুদ্ধ করা বহুত কৌশল আছে। রাস্তায় নামুন, সাংবাদিক সম্মেলন করুন, আসেন আমরা দাঁড়ায় যাই, আমরা ফসল ফলাবো, আমরা মাছ ফলাবো, আমরা মুরগি ফলাবো, আমরা দুধ ফলাবো, আমরা মাংস গরুর মাংস ফলাবো। আমাদের উপরে স্ট্যাম্প রোলার কেন? আমাদের খাবারের মূল্য এত কেন? আমাদের খাবারের ট্যাক্স খাজনা মকুব করা হোক, বিদেশের অনুদান আমাদেরকে বাক করে দেওয়া হোক, আমাদেরকে মনে করেছ অল্প ঋণে সুদবিহীন ঋণ দেওয়া হোক, বিদেশ থেকে সাহায্য আসে, আমাদের আল্লাহর রাস্তার টাকা আমাদের, আমরা আমাদের টাকা কিন্তু আমরা পাচ্ছি না, পাচ্ছে দাদার দিদিমার সন্তানরা, পাচ্ছে মামাদের ভাগ্নারা, কিন্তু আমরা শুধু খেটে গেলাম। মজা মারছে ফজা ভাই। এই দেশের মেহনতি মানুষকে বলবো, শ্রমিক কৃষক মেহনতি মানুষ দাঁড়ান রাজপথে, যার যার ন্যায্য হিস্সা আমাদেরকে দেওয়া হোক। আমরা এই দেশের নাগরিক, আমরা বাঁচতে চাই। আমার মতো আনোয়ার যেন আর রাস্তায় বসতে না হয়। আপনারা দাঁড়াবেন না, আপনাদের ন্যায্য প্রাপ্য আপনারা পাবেন না। আসুন একতা খামারি ভাইয়েরা, আমরা একাতে একসাথে উঠা স্লোগান দেই, একতার বড় হয় বলিয়ান, আকাশে উড়ায় বিজয় নিশান। আমরা একতার বড় বলিয়ান হইতে হবে, আকাশে বিজয় নিশান উঠাইতে হবে। দেশটা শেষ করে ফেলছে, দেশটা শেষ করে ফেলছে লুটেরা। এই 15 বছর 20 বছরে এই দেশটা 100 বছরের মাজা খাড়া করতে পারবে না। চলে গেছে মুষ্টি কিছু লোক লয়ে গেছে, দেশটা খালি করে ফেলছে। আর আমাদের রক্ত, সিনার রক্ত দিয়া চাটকা সরকার বাঁচতে চেষ্টা করছে।
কিন্তু আমি বলতে চাই, আমাদের সিনার রক্ত আর চুষেন না, আমাদের বাঁচার অধিকার আছে, আমাদের বাঁচতে দেন। নাহলে আগামীতে এই দেশে দুর্বল আন্দোলন চলে গড়ে তুলবো, কৃষকরা সব রাস্তায় দাঁড়িয়ে যাবে, খেতের লেলে ধরে যাবে। তখন যারা লুট করছেন, যারা মনে করেছে আমরা খেটে গেলাম, ফজরা যা মজা মারছেন, ফজাদের কিন্তু খুঁজে পাওয়া যাবে না। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। বেঁচে থাক বাংলাদেশ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ এগিয়ে যাক, এই প্রত্যাশা নিয়ে আমি আনোয়ার, আমি খেটে খাওয়া মানুষ, আমি ডানা ভিজা পাখির মতো ছটপটা স্লোগান দিচ্ছি, আসবো আমরা আবার হুঙ্কার দিয়া, আসবো আমরা আবার দেশ গড়া কারিগররা, দেখবেন আপনারা সবাই। আসুন বাঙালি, একাত্র একাত্র ধারিয়ে যাই, আসুন। এরপরে শেষ করছি। আসসালামু আলাইকুম।